সবাইকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি ও দয়ায় আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বাজে সন্ধে পাঁচটা, সাড়ে পাঁচটার মতো। আর এখন হচ্ছে সন্ধে নাস্তা করতে যাচ্ছি। আর ঘরে বসে বসে খুবই বোরিং লাগছিল আর খুবই বিরক্ত বোধ হচ্ছিলো, যেহেতু পানির সময়, তাই বেরিয়ে পড়লাম সবাইকে নিয়ে, হাজব্যান্ড আর মেয়েকে নিয়ে, সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। চলুন ঘুরে আসি সবাই মিলে আর সন্ধ্যে নাস্তা করে আসি। সঙ্গেই থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে, একেবারে কুড়ি হয়ে। এখন যাচ্ছি আমরা, এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট, ওখানে সন্ধ্যের নাস্তা করতে যাচ্ছি। ঘরে নেই, বাইরে নাস্তা করতে যাচ্ছি। সারাক্ষণ বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভরে গেছে রাস্তাঘাট। ইয়ে বাবা, কি হচ্ছে, খুলো, কি অবস্থা, তো কি দিয়েছে রাস্তায়, রাস্তার স্লিপ, আবার ব্লিচিং পাউডার দিয়েছে।
ভিডিও করলে আমি ছাতা দিয়ে মারবো। ভিডিও কল সামনে মারবো ছাতা দিয়ে।
তুমি আমাকে ছাতাতে মারবে?
এই ছাতা দেখেছো আমার এটা?
সেদিকে আপনি কই যাচ্ছ? আমার যে একটা ভিডিও প্রয়োজন, তাই তো ভিডিও করছি। এই যে রাস্তা, ওই সামনে রেস্টুরেন্টে যাব, ওখানে গিয়ে কোথা হচ্ছে। এই যে সামনে একটা
দেখো নি সেই
না ওকে ধরো।
দেখো
আজকে হচ্ছে এটা আমাদের ম্যাডাম কি খাবে এখন দেখা যাক, কি পড়তে পারে কিনা।
এটা কি?
তুমি পড়ো,
এটা কি?
তুমি পড়ো, আমরা কেন বলবো।
এটা খাবো, এইটা।
দাম কেমন দাম
হ্যাঁ আবু তুমি কিছু অর্ডার করো না।
হ্যাঁ অর্ডার করছি,
আব্বু একটা ভালো জিনিস অর্ডার করবে, যেটা যেটা খেতে অনেক ভালো, সস দিয়ে আবার খাই।
ঠিক আছে। চিকেন উন্ডো চিকেন উন্ডো আমার চিকেন মোমো
দাও।
ম্যাডাম চা খাও।
না আমি ম্যাডাম খাবো না,
খাও খাও খাও, আমি দেখতেছি।
এই চা পড়বে, চা পড়বে।
ও
আমি অর্ডার করব
তোমার এখনো অর্ডার হয়নি, আমাদের এখন চা এসে গেছে। কি বলছো?
এটা নেব,
মোমো
চিকেন মোমো?
এটা নেব, আমি এটা নেব,
ওটা সে নাকি ওটা নিবে, ওটা কি জিনিস কে জানে, পড়তে হবে।
এটা নেব।
ও ভেজ ম্যানচুরিয়ান।
ভেজ ভেজ হুম
না ভেজ তো তুমি খাবেই না। আর তোমার অবুঝি করছে মোমো আনতে গেছে, চিকেন মোমো অর্ডার করেছে, খাবে তো? তো তখন আমরা চা খাই। মন খারাপ? তুমি চা খাবে?
না
কি খাবে?
আর জন্য মোমো পাঠিয়েছি, চিকেন চিকেন দাও না দেখবে যেমন এমন যেমন এমন
মোমো খাবে? মোমো, চিকেন মোমো খাবে? ইনি মোমো আর্ট করে দিয়েছে, মোমো, শিক কাবাব, তারপরে স্যান্ডউইচ সব কিছু আর্ট করে দিয়েছে।
খাবে তো ওটা ওটা খাবে তো এখন হবে
আবু সস দিয়ে খাবো,
সব দিবে, তুমি চুপ করে খালি বসো।
আর আবু জুস খাবো। জুস
হ্যাঁ হ্যাঁ তুমি চুপ করে বসতে বলছি তো।
আনবে আম্মু, আনবে, বসো,
আগে খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে আর সব দিবে।
খাও দেখি, খাও। খেয়ে গরম না হালকা গরম, হালকা।
গরম গরম, হাতে না হাতে না, চামচ চামচ
এই চামচটা ঢুকাও
দুটো না, দুটো চামচ, দুটো দু হাতে ধরো তুমি,
এটাকে, ওটা ওটা এটাকে এখন ঢুকাও।
দুটো চামচ ধরো।
এবার এসে দিয়াও, নাহলে ওসে দাও, এতে দাও। এটা ঝাল হতে পারে, তুমি এতে দিয়ে খেতে পারো।
এটা হ্যাঁ এটা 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 এটা
হুম, খাও, ওখানে খাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। হুম, কেমন? ইয়াম্মি?
পড়ে যাবে, দেখ নিচে নিচে পড়ে যাবে,
খেতে পাচ্ছে না।
হুম হুম
টেস্টি।
পড়ে যাবে নিচে। এই ঝাল এটা
আমরা খেতে এসেছিলাম স্যান্ডউইচ, আজকে স্যান্ডউইচ পাওয়া যাচ্ছে না।
কেমন? হ্যাঁ।
ঝাল, এটা খাও, এটা খাবে।
এটা দেখাবে, এটা ঝাল মা, এটা এটাতে খেতে পারো। হ্যাঁ মা, বাঁধাকপি আর গাজর খাচ্ছে।
আর এক পিস হয়ে যাবে না, বুড়া বুড়া
হুম, ই কি দিয়ে বানিয়েছে? চিকেন দিয়ে? তাহলে সাদা সাদা না, ওই জন্য বলছি।
চিকেন দাও, খেয়ে দাও কেমন।
খেতেই পাচ্ছি না, আমি ওকে খাইয়ে দিই।
কচি খেতে কেমন, মজা না খারাপ বলো তো? রিভিউ দাও দেখি কতটা মজা। বলবে না, ওর মুখ ওর মুখে লেগে আছে।
বলো কেমন?
কচি খেতে কেমন, মোমো খেতে কেমন? ব্যাড, দেখেছো সিদ্দিকার কাছে ব্যাড লাগছে মানে খেতে মজা নয়।
ব্যাড মা ভালো না,
মোমো নাকি খেতে ব্যাড।
ভালো না। আর হাতে না, হাতে না, চমচ চমচ
এটা সিদ্দিকার প্লেট, আমাদের জন্য এখনো তৈরি হচ্ছে। এটা সিদ্দিকার। এটা ঝাল, এটা ঝাল খেতে পারবে?
না, ওটা ভালো লাগবে না।
ও খাইয়ে দিই, ওনাকে খেতে মজা লাগছে না। এখন উনারটা চলে এসেছে, এবার উনি খেয়ে বলবে যে কেমন খেতে হয়েছে। আসলে আমরা এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে খাইনি কখনো। করছি মাত্র দুটা খেয়েছি, আর খাইনি। তারপরে আমি এটা খেয়েছি, উনি ওইটা খেয়েছে।
ভালো লাগে হরলিক্স অর্ডার করবো
ওর লাগে হরলিক্স? হ্যাঁ, জুস না খাওয়াই ভালো, ঠান্ডা।
আর কি বলবেন, জুস ফুস খেয়ে খাওয়া জুস খাওয়া যাবে না, হরলিক্স।
বিসমিল্লাহ।
ম্যাডাম বলছিল তুমি মনে নেই, বলেছে জুস খাওয়া যাবে না।
আমাজি আমাকে শোনো, তোমার না সর্দি কাশি হয়েছে, ওই সময় ঠান্ডা খেতে নেই।
তো হরলিক্স খাবে তুমি? হরলিক্স বলছি আমি, ওটা কানে তুলো, কানে তুলো নোংরা।
ইস, লেগে যাবে লেগে যাবে। জুস খাওয়াতাম, তোমার শরীরটা ভালো না না আবার আমরা আমরা আবার এসে খাবো পরে। হ্যাঁ
চকোবার।
আচ্ছা, যখন পরে ভালো হয়ে গেলে, শরীর খারাপ ভালো হয়ে গেলে। সেদিকে আবার এমনি হরলিক্স এসে গেছে, হরলিক্সটাকে আমি ঠান্ডা করে দিই, তারপরে খেতে পারবে। ইস, কি করছো কি? ই ই ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, ফেলে দাও। এ বাবা, থু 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 থু, গোটা মুখ ধুয়ে এসছে বলে গোটা মুখে ভুস করে দিয়েছে শুকানোর জন্য।
হাত দিলাম।
আমি হাত ধোবো না। আচ্ছা যাচ্ছি, দাঁড়াও।
এসেছিলাম সন্ধ্যের নাস্তা করতে, আর নাস্তায় মোমো খেয়েছিলাম। তো মোমোটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, পুরো সেদ্ধ পিঠার মতন লাগলো, সে মানে আমরা যেটাকে সেদ্ধ পিঠা বলি।
আমার দাদুর মতো না, এই ছাতার ভিতরে টেনে টেনে নেবে।
তুমি শুধু বিরক্ত করছো কেন? শুধু বিরক্ত করে যাচ্ছে তাকে, ওই ছাতা দিয়ে টানতেই আছে। আমরা এসেছিলাম একটা স্যান্ডউইচ খেতে, এই গাড়ি গাড়ি কই চলে যাবে, কই ধরে রাখো। স্যান্ডউইচ খেতে, ওটা তো নেই, তাই মোমো খেতে হচ্ছে। আর মোমো ফার্স্ট টাইম খেলাম।
মেয়েটা কেমন ভয় লাগে, ভয় যাচ্ছে তোমার ডান দিকে, এইদিকে।
ও আর কচি পড়ে যাবে, কচি পড়ে যাবে। এখানে একটা মেয়ে সিগারেট খাচ্ছে, তাই বলছে ওদিকে দেখো মেয়ে সিগারেট আছে।
ওপারে যাবে।
না আমি যাবো না। আচ্ছা হ্যাঁ বলে চলো, ওদিকে তো যেতে হবে।
আমি যাবো,
মেয়েটা কেমন খালি সিগারেট টানছে।
আমি যাবো,
মেয়েটা সিগারেট খাচ্ছে ওই ওইদিকে বসে, ওই ওইখানে বসে।
তুমি ও ভিডিও করতে গিয়ে এই মেয়েটাকে বসে
ও ও মেয়েদের সাথে দেখানাই ঠিক আছে, ও মেয়েটা খাবে কেন? এখন আজান দিবে একটু পরে। সিদ্দিকা পারভিন, তোমার আবুজি তোমাকে বিরক্ত করেছে অনেক। হ্যাঁ, ওর চশমা কোথায়?
দেখো না।
চশমা কোথায় রেখেছে? এই যে এখন যাই ঘরে। এই যে এটা কত নিচু ঢাল দেখুন, বলি না যে কেরালা শুধু ঢাল আর ঢাল, কত নিচু ঢাল, একেবারে সেই মাথা পর্যন্ত ঢাল। এগুলো হচ্ছে রাবার, রাবার বাগান। এখানে যে রাবার তৈরি করা হয় সেই বাগান। এই সাইডে এমনি গাছ, আর ভিতরে রাবার বাগান। তো স্লিপ পাপিষ্টি হয়ে হয়ে পুরো স্লিপ হয়ে গেছে। আই চলে গেল সিদ্দিকা, দেখেছো তারা চলে গেল। হ্যাঁ সেখানে বৃষ্টিতে পুরো শ্যাওলা হয়ে গেছে। আর এখানে তো ওই যে ব্লিচিং পাউডার মেরেছে সব। বাবাটি শুধু মামারি করছে, কেন জানি না কি হয়েছে, দুষ্টুমি করে শুধু।
ঘরটা পুরাতন ঘর, কিছুদিন আগে রং করে পুরো একদম কালার চেঞ্জ করে পুরো নতুন হয়ে গেছে ঘরটা। রং চেঞ্জ করে দিলই ব্যাস নতুন হয়ে গেল। তো যাই হোক, রুমে চলে যাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।